হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ব্লগে। আশা করছি আজকে ভিডিও জুড়ে পুরোটাই থাকবেন। আপনাদের পছন্দের জন্য আবারও কিন্তু নতুন করে আবার স্টক করেছি, কারণ গত ভিডিওতে আপুরা এটা এতটাই, আমার কিন্তু প্রথমে টিস্যু আমি মনে করছি আপুরা হয়তো পছন্দ করবে কি না, এজন্য টিস্যুর উপর একটু আমার আস্থা কম ছিল। কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনাদের ভালোবাসায় এটা কিন্তু আমি রিস্টক করতে করতে শেষ হয়ে যাচ্ছে। খুবই আপনারা পছন্দ করতেছেন আলহামদুলিল্লাহ। আসলে প্রোডাক্ট যদি ভালো হয় আর আপনারা নিয়ে যদি ভালো রিভিউ দেন তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। তো আসলে এটা খুবই ভালো, মানে যে টিস্যুর কাপড়টা এত মজবুত আর সুতাটা এত সুন্দরভাবে পেটানো কাজ করা, যে কাজ করার জন্য না আপনি এটা অনায়াসে ধুতেও পারবেন। প্লাস হচ্ছে খুবই মানে যাদের বাসায় বাচ্চা আছে অনেকে ভাবেন যে হয়তো বাচ্চারা থাকলে নষ্ট টষ্ট করতে পারে, কিন্তু এই কাপড়টা এত মজবুত আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। আর যে সুন্দর লেস দিয়ে কাজ করা আছে পুরোটা জুড়ে এভাবে লেস দিয়ে কাজ করা। এখন বলে দিচ্ছি আমার এই টেবিলের মাপ হচ্ছে 6 ফিট লম্বা, 3.5 ফিট পাশ। তো এই টেবিলের অনুযায়ী কিন্তু আমি টেবিল ক্লথের মেজারমেন্টটা আপনাদের সাথে বলে থাকি যে আপনারা যখন নেবেন তখন আপনারা আপনার টেবিলটা একটু মেপে তারপরে একটু ডিসিশন নেবেন যে ক্লথটা কেমন হবে। আসলে এই মাপের জন্য 6 ফিট লম্বাতে সেই টেবিলে কিন্তু দেখেন দুই পাশে এই যে এইভাবে ঝুলে আছে, এখানে এই পাশেও দেখতে পাচ্ছেন, তো এই পাশেও দেখায় একটু, তো এভাবে ঝুলে আছে, এরকমই কিন্তু মাপটা হবে। তো আপনাদের সাথে আজকে কিন্তু যেহেতু এত এত পছন্দ, তো এই জন্য প্রথমে আবার এই ক্লথটা দিয়ে শুরু করলাম। আর এখানে আমি 3 ধরনের রানার আপনাদের সাথে সেল করেছি, আপনারা 3টা পছন্দ করেছেন। আর এই রানারগুলো এতটাই পছন্দ করার কারণে আমি কিন্তু আরও কয়েকটা ডিজাইন আজকে অ্যাভেলেবল করেছি, তো সেগুলোও আস্তে আস্তে আপনাদের সাথে দেখিয়ে দিব। তো প্রথমে আগে যেটা দেখিয়ে দিচ্ছি এটা নিয়ে তো আর কথা বলার নাই, কারণ এটা অলরেডি আপুরা এটা মানে অনেক আপুরাই নিয়েছেন। এটা তো এই ডিজাইনটা কিন্তু এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, আর এই যে দেখিয়ে দিই দুই কালার সুতা দিয়ে, কফি কালার এবং গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা টিস্যুর উপরে। এটা তো অনেক অনেক আপুরা নিয়েছেন। তারপরে যে এইটা, এটা হচ্ছে অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা, এটা হচ্ছে অ্যাশ কালার সুতা এবং গোল্ডেন সুতার সাথে কাজ করা, এটা একটা। আর এইবার নতুন এসেছে হচ্ছে এই ডিজাইনটা। তো একটা একটা করে আমি এখন আপনাদের সাথে খুলে খুলে দেখাবো। আর প্রথমে টেবিল ক্লথটা নিয়ে বলে নেই, কারণ আজকে হয়তো অনেক আপুরা নতুন ভিডিও দেখবেন, তো তাদের জন্য বলে নিচ্ছি এই টেবিল ক্লথের দাম থাকছে 1950 টাকা। এটার দাম থাকছে কিন্তু 1950 টাকা। আর এখন ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। আর হচ্ছে আপনাদের কিন্তু 1 টাকাও আমরা অগ্রিম নেই না। তো অনেক আপুরাই কিন্তু এই ম্যাচিংটা খুবই পছন্দ করেছেন, তো এই জন্য এটা তো রাখছি, সাথে কিন্তু গোল্ডেন আরও কয়েকটা রানার আছে আপনাদের সাথে দেখাচ্ছি, কারণ অনেকের হয়তো এই যে এই চকলেট কালারটা পছন্দ হতে নাও পারে, শুধু গোল্ডেনটা চাচ্ছেন তাদের জন্যও কিন্তু আছে। তো এই জন্য দেখেন এটা একটা দেখিয়ে দিলাম, এটা একটা ডিজাইন। আপনারা যদি তো আমরা কিন্তু এক টাকাও বিকাশে নেই না, আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে তারপরে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে ফুল টাকা পেমেন্ট করবেন। আর ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশে 150 টাকা। তো এই তো ডেলিভারি সিস্টেমটা বলে দিলাম। আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যখন যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আপনাদের পুরোটাই একটু বলে দিলাম। আর এখন এই তো যে এখন কিন্তু আমি আপনাদের আরেকটা কথা শেয়ার করছি, এই যে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমি পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি এবং টেবিলের মাপটাও কিন্তু বলে দেই এই কারণে, কারণ অনেকের টেবিলের চেয়ে বড় হলে কিন্তু আমার এই টেবিল ক্লথটা হবে না, কিন্তু এর চেয়ে ছোট হলে কিন্তু নিতে পারবেন। তো 6 ফিটের বড় হলে কিন্তু নিতে আপনারা একটু চিন্তা ভাবনা করে নেবেন। এই জন্য আমি টেবিলের মেজারমেন্টটাও কিন্তু বলে দিয়েছি, আর দাম তারপরে সব কিছু কিন্তু আমি বলে দেই, আপনারা কিন্তু সেটা ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন নেক্সট রানারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওই যে গোল্ডেনের সাথে অ্যাশ কালার যেটা, সেই রানারটা দেখেন, এটার সাথেও কিন্তু খুব সুন্দর যাচ্ছে, তাই না? অনেকে একটু একদম ম্যাচিং ম্যাচিং না চেয়ে একটু আলাদা চাচ্ছেন, তাদের জন্য বলবো এইটা আপনারা নিতে পারেন। এই রানারটার সাথে এই ক্লথটাও কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়েছে। আপনারা একটু দেখুন, ভালো করে দেখে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। এই রানারটাও এখন অ্যাভেলেবল করেছি আপনাদের জন্য। হ্যাঁ, তাহলে অবশ্যই কিন্তু ওই যে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। হচ্ছে এই তো দেখেন, এটা হচ্ছে মানে এটা শঙ্খ ডিজাইন, এটা হচ্ছে শঙ্খ ডিজাইন, সুতা কিন্তু একই গোল্ডেন এবং অফ। এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, অনেকেই ফ্লাওয়ার পছন্দ করেন, অনেকেই হয়তো আবার এই যে শঙ্খ ডিজাইনটা পছন্দ করেন, তাদের জন্য এটা নতুন আরেকটা কালেকশন। আপনাদের যদি ভালো লাগে এটাও কিন্তু এর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে, তাই না? তো আমি এই জন্য কয়েকটা ভ্যারাইটিস ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন। তো দেখুন এটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে, তাই না? একটু কাছ থেকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর আরেকটি ডিজাইন, এটা হচ্ছে শঙ্খ ডিজাইন, আর ওটা ছিল ফ্লাওয়ার ডিজাইন। তো অনেকেই ফ্লাওয়ারও নিতে পছন্দ করেন, আবার এই ডিজাইনটাও কিন্তু পছন্দ করতে পারেন। যদি পছন্দ করেন তাহলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন। এটার সাথেও কিন্তু খুব সুন্দর যাচ্ছে। ক্লথটা এতটা যে সুন্দর, আর আপুরা তো খুবই মানে পছন্দ করতেছেন, কি বলবো, এই দুটাই গোল্ডেন এবং এটা খুবই পছন্দ করতেছেন সবাই। আনার সাথে সাথে আমি কিন্তু অনেকের অর্ডার মানে নিয়ে রেখেছি, শুধু দিতে পারছি না কারণ আমার কাছে প্রোডাক্ট ছিল না। আজকে আমার কাছে অ্যাভেলেবল হয়েছে, তো দ্রুত আমি কিন্তু ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা যারা মানে চেয়ে তাদেরকে না করেছি তারা ম্যাচিং করে আরও একটা ডিজাইন কিন্তু আমি অ্যাভেলেবল করেছি আপনাদের পছন্দের জন্য। দেখেন কি সুন্দর, এটা কিন্তু এই যে দুই কালারের, এটা হচ্ছে পিঙ্ক কালার, সাথে হচ্ছে সবুজের সাথে অফ, মানে এটা অফ হোয়াইট মানে গোল্ডেন কালার যে সুতা দিয়ে কিন্তু কাজ করা। আর এই কাজটা কি আর বলবে, একদম পেটা, কোনো প্রকার সুতা উঠার কোনো ঝামেলা নেই। প্লাস হচ্ছে আপনারা ওয়াশ করার জন্য সামান্য যদি আপনারা একটু ডিটারজেন্ট পাউডার দিয়েই কিন্তু ধুয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এবং এত ভালো মানের কোয়ালিটি, আপনারা যে খুবই পছন্দ করেছেন যারা। তো এই সেটটি নিতে হলে কিন্তু আপনি যে স্ক্রিনশট দিয়ে ম্যাচিং করে নিতে পারবেন। তো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। এখন বলে দিচ্ছি, এই ক্লথগুলোর দাম থাকছে 1950 টাকা আর রানারগুলোর দাম কিন্তু 1150 টাকা। আবারও বলে দিচ্ছি 1150 টাকা আর 1950 টাকা। তো আমি কিন্তু পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, তো পুরোটা ভিডিও ভালো করে দেখে যার যেটা পছন্দ হয় তারা সেটা সে ম্যাচিং স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আবার যে শুধু রানারও কিন্তু আপনারা চাইলে শুধু রানারও নিতে পারবেন, শুধু কিন্তু আপনারা এই যে টেবিল ক্লথও নিতে পারবেন। সাথে ম্যাচিং করে আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই তো আরও একটা কালেকশন। অনেকেই হয়তো চান যে ভিতরে একটু গোল্ডেনটাই থাকুক না, গোল্ডেন দিয়ে, তো তাদের জন্য আমি শুধু শুধু গোল্ডেন যেটা মানে এক কালারের কিন্তু এনেছি এবার। এবার এটা ওই যে ফ্লাওয়ার ডিজাইন করা আর শুধু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। আপনারা চাইলে কিন্তু এটাও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আর দেখেন কেমন লাগে। আর এটা কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেল নিলেও 1150 টাকায় দাম থাকছে। তো দেখুন আপনাদের যদি এই ডিজাইনটা এই ম্যাচিংটাও ভালো লাগে, এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এটা হচ্ছে কম্বো সেট আসলে। তো এটা একদম ম্যাচিং ম্যাচিং, মানে বডি আর হচ্ছে রানারের বডি কিন্তু একই, একদম সেম থাকছে। তো এই ম্যাচিংটা আপনারা খুব পছন্দ করেছেন, তো এটা তো নিবেনই, এটা তো যাদের পছন্দ নেবেন। আপনারা যদি চান এর চেয়ে কিন্তু আলাদা করে নিতে পারবেন। সেই ডিজাইনটাও দেখিয়ে দিলাম, যেহেতু অনেকগুলো রানার আমার কাছে এবার অ্যাভেলেবল হয়েছে, দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে সে সেটা অর্ডার কনফার্ম করে দিবেন। তো চলুন নতুন আরও কালেকশনে যাচ্ছি। তো আপুরা আমার কাছে কিন্তু সবসময় হচ্ছে হালকা কালার আমার যেমন পছন্দ, আমি কিন্তু আমার প্রোডাক্টগুলো আমি সবসময় হালকা কালারে রেখেছি। তো এবার আপনাদের জন্য শুধু দুটো কালেকশন এনেছি, এই যে মেরুন কালারের। তো মেরুন কালার এক আপু চেয়েছিল, সেই জন্যই আমার আনা। তো আপুর জন্য একটা এনেছি আর একটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখি আমার আপুরা যদি ভালো পছন্দ করেন তাহলে হয়তো নেক্সটে এই কালারটাও আনার চেষ্টা করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। নিতেই হবে তা কিন্তু না। তো আমার কাছে একটু ডিপ কালার দেখতে একটু খারাপ লাগলেও কিন্তু এই মেরুন কালারটা কিন্তু আমি রানার বা টেবিল ক্লথ বিছাতে কিন্তু পছন্দ করি, সেখান থেকে মেরুন কালারটাও নিয়ে আসলাম। আর যেহেতু এক আপু কমেন্ট করে বলছিল যে আপু তুমি আমাকে একটা মেরুন কালার এনে দিতে পারবা, তো সেই জন্য আপুর জন্য নিয়ে এসেছি। তো সেখান থেকে আমি কিন্তু দুটো কালেকশন এনেছি, যে একটা হয়তো আপুদেরকে দেখাবো যদি কারো ভালো লাগে। তো আপনাদের কথা মাথায় রেখে আজকে কিন্তু ভিডিওতে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা একদমই নতুন কালেকশন আমার পেজে। তো যাই হোক, যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ক্লথটা নিয়েও কিন্তু বলার কিছু নেই, ভিতরে হচ্ছে আর এই প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল চায়নার প্রোডাক্ট। আর এই তো লেস দিয়ে কাজ করা, আর কাপড়টা খুবই মজবুত। এটা নিয়ে আর কি বলবো, এটা তো আমার পেজে একদম ভাইরাল একটা কালেকশন।
তো আমার এই যে ভিতরে সাদা থাকার কারণে কিন্তু এই যে লেজের যে দেখেন দেখতে দেখতে ভালো লাগতেছে, তাই না? তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এটার ভিতরে আমার কাছে এখন অ্যাভেলেবল যে কয়েকটা কালার আছে আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এই ডিজাইনের মধ্যে কিন্তু আমার কাছে এখন অ্যাভেলেবল আছে এই তিনটা কালার, মানে মোট চারটা কালার আছে। আপনাদের যেটা ভালো লাগে। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট লেজ, হালকা গোল্ডেন, মানে অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট। আর এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে, এটা তো আমার পেজের একদম ভাইরাল একটা কালেকশন, কারণ অনেক আপুরা এটা পছন্দ করেছেন এবং নিয়েছেন। আর এটা কার পছন্দ? এটা হচ্ছে দীপার পছন্দ। তো দীপা যখন ওর টেবিলে বিছিয়েছে তারপর থেকে কিন্তু অনেক আপুরাই আমাকে নক দিয়ে নিয়ে নিয়েছেন। তো এটা হচ্ছে দীপার পছন্দ যেটা সেটা, এটা হচ্ছে দুই কালারের লেজ, দুই কালার লেজ, আর মাঝখানে কিন্তু অফ হোয়াইট। আর এটা হচ্ছে আসল অফ হোয়াইট যেটা, মানে হোয়াইটের সাথে হালকা একটা ইয়েলো কালার আছে না, এই যে একটু দেখিয়ে দিচ্ছি, হালকা অফ হোয়াইট যেটা একদম মানে বিছানার পরে অনেকটাই হোয়াইট হোয়াইটই লাগে, তো সেইটা হচ্ছে এইটা। এটা একটু ভালো করে দেখে নিন। এখানে হচ্ছে তো এটা একদমই যাদের হোয়াইট লাভার যারা, তাদেরকে বলবো আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে অফ হোয়াইট, একদম সাদার চেয়ে একটু যে অফ হোয়াইট যেটা সেটা। আর এখানেও এটাও কিন্তু অফ হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেন অফ হোয়াইট, আর এটা হচ্ছে একদম সাদার সাথে যে অফ হোয়াইট, আপনারা একটু ভালো করে দেখে নিন। তো এখানে কিন্তু আমার কাছে মোট এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে। আমি এই যে পাশাপাশি রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। একটু পাশাপাশি রেখে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এই তিনটা কালার আছে, একটু ভালো করে দেখে নিন। এটা একটু গোল্ডেন শেড আসবে, আর এটা একদম পুরোপুরি অফ হোয়াইট কালার। আর এটা হচ্ছে দীপার পছন্দের যে কালারটা, আপনারা একটু ভালো করে দেখে নিন, দেখে নিয়ে কনফার্ম করবেন। আর এই ক্লথটার দাম থাকছে কিন্তু 1850 টাকা। পুরো বাংলাদেশে হচ্ছে 150 টাকা, আর ঢাকাতে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ। আমরা পুরোটাই ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে থাকি, আবারও বলে দিচ্ছি। আর এই যে এইটা কিন্তু আমার পেজের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যে রানার সেটা হচ্ছে এইটা। তো এটা এখন অ্যাভেলেবল হয়েছে, ছিল না, আপনাদের সাথে দেখাতে পারিনি, তো আবারও এসেছে। যাদের পছন্দ তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। এটার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, যেমন কাপড় তেমন লেজের কোয়ালিটি, এবং দেখতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এইটাও কিন্তু অ্যাভেলেবল হয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটার দাম থাকছে 1250 টাকা। এই রানারের দাম থাকছে 1250 টাকা, আর টেবিল ক্লথের দাম থাকছে 1850 টাকা।
প্রথমেই বলে দিয়েছি আজকে কিন্তু নতুন নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। এই যে নতুন আরও একটা কালেকশন নিয়ে এসেছি আজকে, যারা পিঙ্ক লাভার তারা অবশ্যই খুশি হয়ে যাবেন আজকের এই ভিডিওটা দেখে, কারণ এই জিনিসটা কিন্তু এত সুন্দর। আর এটা তো অলরেডি অনেক আপুরা নিয়েছেন, এটা কাপড় এবং কোয়ালিটি সব কিছু তো আপনারা জানেন, তো তারপরে একটু বলে দিচ্ছি। এই তো দেখুন লেস দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, এগুলা হচ্ছে এই ফুলটা কিন্তু একদমই এমব্রয়ডারি করা, এগুলা দেখেই বুঝতে পারছেন আপনারা, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এত সুন্দর করে কাজ করা, আর ভিতরে কিন্তু জলছাপেরও একটা কাজ আছে। আর এই যে মাঝে অনেকে রানারের ঝামেলা নিতে চান না, তাদের জন্য বলবো এই ক্লথটা খুবই সুন্দর। আর এই ক্লথগুলো হচ্ছে দাম থাকছে 2650 টাকা। অনেক আপুরাই নিয়েছেন, অনেক আপুরাই খুবই পছন্দ করছেন। আপনাদের লাক্সারি যে টেবিল ক্লথ অনুযায়ী আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার এবার অ্যাভেলেবল হয়েছে, কারণ আপুরা এত এত পছন্দ করছেন, আমি দিয়েই সারতে পারছি না। তো ভাবলাম যে তার মানে দুইটা কালার আগে ছিল গোল্ডেন, যে দুটা কালার ছিল সেটা আপনাদের সাথে আজকে একটু দেখিয়ে দিচ্ছি, আর বাকি যেগুলো অ্যাড হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। আগে তো এই কালারটা ছিল, অনেকে এটা নিয়েছেন, অনেকে নিয়েছেন। আর হচ্ছে এটা ছিল, এটা ছিল, এই ডিজাইনটা ছিল, আর এই ডিজাইনটা ছিল, এই তো এই ডিজাইনটা ছিল, আর হচ্ছে এই ডিজাইনটা ছিল। নতুন হচ্ছে এই ডিজাইনটা আমি এনেছি আপনাদের জন্য। তো এটা একদমই কিন্তু অফ হয়, মানে হোয়াইটের মধ্যে, হোয়াইট লাভার যারা তারা কিন্তু নিতে পারবেন। এখানে আরও একটা ডিজাইন আছে, এখানে যে এই কয়টা ডিজাইন আপনাদের যেটা ভালো লাগে। এগুলার বডি হচ্ছে হোয়াইট, একদম সাদা, যারা সাদা পছন্দ করেন তাদের জন্য এটা একদমই সাদা। এগুলা হচ্ছে একদম সাদা, এই চারটা হচ্ছে একদম সাদা, এগুলা হচ্ছে অফ হোয়াইট, এগুলা হচ্ছে অফ হোয়াইট। তো দেখুন আপনাদের কোনটা ভালো লাগে, ভালো করে একটু দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর এগুলোর ক্লথের দাম থাকছে 2650 টাকা। দেখতে পাচ্ছেন কি সুন্দর, তাই না? তো যাদের যাদের লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। তো আপনাদের সাথে আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। আরও নতুন কিছু কালেকশন আছে নেক্সট আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।